আওয়ামী লীগের আমলে সবচেয়ে নিপীড়িত এবং নির্যাতনের শিকার হওয়া দল হল bnp. সে সময় বিএনপির বেশিরভাগ নেতাকর্মী শেখ হাসিনার লাঠিয়াল বাহিনী পুলিশের দ্বারা জেল জুলুমের শিকার হয়েছেন। আর বিএনপির এসব নেতাকর্মীর মধ্যে কিছু নেতা ছিল যারা স্মার্ট ও সুশিক্ষিত। আর এসব শিক্ষিত নেতারা যখন কথা বলে তখন খুবই স্মার্টলি কথা বলে এবং অন্যায়ভাবে অশ্লীলভাবে কথা বলে না। এসব নেতারা কোনো জনসভায় বক্তব্য দিতে গেলে তাদের কথা শুনতে হাজার হাজার উৎসুক জনতার ভিড় জমে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দিব বিএনপির সবচেয়ে স্মার্ট ও শিক্ষিত দশজন জনপ্রিয় নেতার সাথে, আর যারা কিনা বিএনপির দুঃসময়ে দলকে এগিয়ে নিয়ে যেতে খুবই স্মার্টলি নেতৃত্ব দিয়েছেন এবং নিষ্ঠার সহিত কাজ করে গেছেন। ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তো চলুন শুরু করি। ishraque hossain বিএনপির জনপ্রিয় নেতা ও ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ishraque hossain. বিএনপির সর্বকনিষ্ঠ নেতা হিসেবে বেশ পরিচিত ইশরাক। খুবই অল্প সময়ে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে গেছেন তিনি। আর তিনি এমনই এক নেতা যে কিনা নিজের জান প্রাণ দিয়ে কর্মীদের পাশে দাঁড়ান এবং কর্মীদেরকে বাঁচিয়ে নেন, যে কারণে সকলের কাছে খুবই পছন্দনীয় একজন ব্যক্তি তিনি। ইশরাক উনিশশো সাতাশি সালের পাঁচই এপ্রিল ঢাকায় জন্মগ্রহণ করেন। তিনি স্কলাস্টিকা স্কুল থেকে ও লেভেল এবং এ লেভেল শেষে উচ্চশিক্ষার জন্য ইউনিভার্সিটি অব হার্টফোর্ডশায়ারে যুক্তরাজ্যে চলে যান। সেখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আন্ডার গ্র্যাজুয়েশন মাস্টার্স শেষ করে বাংলাদেশে ফিরে আসে এবং দুই হাজার এগারো সালে স্নাতকোত্তর শেষ হওয়ার পরে পারিবারিক ব্যবসায় জড়িত হওয়ার জন্য দুই হাজার পনেরো সালে ঢাকায় প্রত্যাবর্তন অবধি অভিজ্ঞতা অর্জনের জন্য কয়েকটি স্থানীয় মোটরগাড়ি সংস্থায় কাজ করেন। মেকানিক্যালের ওপর ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জনের জন্য তাকে সকলে ইঞ্জিনিয়ার ইশরাক বলেই বেশি চেনে। তাছাড়া দেশের বাহিরে পড়ার কারণে বিদেশে ভালো ক্যারিয়ার গড়ার সুযোগ থাকলেও তিনি তা না করে দেশে এসে বাবার সাথে রাজনীতিতে যুক্ত হন এবং বর্তমানে তিনি বিএনপির রাজনীতিতে বেশ সক্রিয়। rumeen farhana bnp তুখোড় ও জনপ্রিয় শিক্ষিত নারী নেত্রী হলেন rumeen farhana. rumeen farhana খুবই স্মার্টলি ও যুক্তি দিয়ে কথা বলে থাকেন। তিনি বিরোধী দলীয় নেতা কর্মীদের সাথে টকশোতে তুলেন ঝড় এবং যুক্তি দিয়ে খুবই স্মার্টলি সকল প্রশ্নের উত্তর দেন। তাছাড়া তিনি বাংলাদেশের মানুষের কাছেও খুবই পছন্দের একজন ব্যক্তি। rumeen farhana ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার ইসলামপুরে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। শিক্ষাজীবনে তিনি হলিক্রস উচ্চ বালিকা বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং Viqarunnisa Noon school and college থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করার পর লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে তার স্নাতক সম্পন্ন করেন এবং যুক্তরাজ্যের লিঙ্কস ইন থেকে ব্যারিস্টার ডিগ্রি অর্জন করেন।
zubaida rahman বাংলাদেশি চিকিৎসক ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman এর স্ত্রী হলেন ডক্টর zubaida rahman. zubaida rahman পুরোপুরিভাবে মাঠের রাজনীতিতে যুক্ত না থাকলেও তিনি একজন রাজনীতিবিদ। শিক্ষা জীবনে তিনি ছিলেন খুবই মেধাবী একজন ছাত্রী। জোবাইদা ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর চলে যান লন্ডনে এবং লন্ডনে ইম্পেরিয়াল কলেজ অফ লন্ডন থেকে সর্বোচ্চ নম্বর পেয়ে মাস্টার্স অব কার্ডিওলজি ডিগ্রি অর্জন করেন। চার বছরের মাস্টার্স অব কার্ডিওলজিতে ডিস্টিনশনসহ শতকরা তিরাশি ভাগ নাম্বার পেয়ে প্রথম হয়েছেন তিনি। এরপর ইউরোপীয় ইউনিয়ন কমনওয়েলথভুক্ত দেশ নাইজেরিয়া, চীনসহ মোট পঞ্চান্নটি দেশের ছাত্রছাত্রীরা এই কোর্সে অংশ নিয়েছেন। উনিশশো পঁচানব্বই সালে বিসিএস স্বাস্থ্য ক্যাডারে উন্নীত হয়ে ঢাকা মন্ত্রণালয়ে চাকরি নেন তিনি। আন্দালিব রহমান পার্থ বাংলাদেশি রাজনীতিবিদ, শিক্ষাবিদ, আইনজীবী ও সাবেক সংসদ সদস্য আন্দালিব রহমান পার্থ। তিনি bnp দলীয় জোট বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান। তাছাড়া তিনি একজন শিক্ষিত ও যুক্তিবাদী একজন নেতা। তিনি খুবই স্মার্টলি কথা বলেন। বিএনপির এ নেতা উনিশশো চুয়াত্তর সালের বিশে এপ্রিল বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন। তার শৈশব এবং কৈশোরকাল কেটেছে তার গ্রামের বাড়িতেই। এরপর শিক্ষার জন্য তিনি সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয় এবং পরবর্তীতে গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল থেকে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা শেষে উচ্চ শিক্ষার জন্য দেশের বাহিরে গমন করেন। ছাত্রজীবনে তিনি ছিলেন একজন প্রখর মেধাবী ছাত্র। লন্ডন থেকে তিনি উনিশশো সাতানব্বই সালে লিঙ্কস ইন এর বার পরীক্ষায় পাশ করেন এবং এরপর তিনি দেশে ফিরে আসেন আর ব্যারিস্টার রফিকুল হকের তত্ত্বাবধানে একজন শিক্ষানবিশ হিসাবে যোগদান করেন এবং তিন বছর তার সাথে কাজ করেন। বর্তমানে তিনি ঢাকায় আইনজীবী হিসাবে কাজ করছেন এবং ঢাকায় অবস্থিত ব্রিটিশ স্কুল অফ লয়ের অধ্যক্ষের দায়িত্ব পালন করছেন। সালাউদ্দিন আহমেদ বিএনপির আর এক জনপ্রিয় নেতা হলেন সালাউদ্দিন আহমেদ। কক্সবাজারবাসীর সবচেয়ে পছন্দনীয় সালাউদ্দিন। শেখ হাসিনার আমলে জেল জুলুমের শিকার হওয়া এ নেতা ছিল bnp দলের মধ্যমণি। সালাউদ্দিন আহমেদ উনিশশো বাষট্টি সালে ত্রিশ জুন কক্সবাজার জেলার তৎকালীন বৃহত্তর চকরিয়া উপজেলার পেকুয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী শিকদার পাড়াগ্রামে সম্ভ্রান্ত মৌলভী পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি প্রাথমিক পর্যায়ের পড়ালেখা শেষ করে কিশোর সালাউদ্দিন আহমেদ পেকুয়ার শিলখালী উচ্চ বিদ্যালয় হতে রেকর্ড সংখ্যক নম্বর পেয়ে উনিশশো সাতাত্তর সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন এবং চট্টগ্রাম সরকারি কলেজ থেকে উনিশশো উনআশি সালে কৃতিত্বের সাথে তিনি এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে ভর্তি হন উনিশশো আশি সালে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো চুরাশি সালে এলএলবি ও উনিশশো ছিয়াশি সালে এলএলএম পরীক্ষায় উত্তীর্ণ হন কৃতিত্বের সাথে। একই সাথে বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিয়ে অ্যাডভোকেটশিপ সনদ লাভ করেন তিনি।
Mirza Abbas. বিএনপির অধিক পরিচিত ও জনপ্রিয় রাজনীতিবিদ হলেন মির্জা আব্বাস। এছাড়া তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য। মির্জা আব্বাস উনিশশো একান্ন সালের সাত ফেব্রুয়ারি কিশোরগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি খুবই মেধাবী একজন ছাত্র ছিলেন। স্থানীয় বিদ্যালয় থেকে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা শেষ করেন তিনি। এরপর মির্জা আব্বাস উনিশশো ছেষট্টি সালে তৎকালীন শহীদ সোহরাওয়ার্দী মহাবিদ্যালয়ে ভর্তি হয়ে উনিশশো একাত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে বাণিজ্য শাখা থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির স্থায়ী কমিটির সদস্য, ব্যবসায়ী এবং সাবেক মন্ত্রী হলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। আমির খসরু উনিশশো উনপঞ্চাশ সালে চট্টগ্রাম জেলার পাহাড়তলী থানার উত্তর কাট্টলীতে জন্মগ্রহণ করেন। শিক্ষাজীবনে তিনি ছিলেন খুবই মেধাবী একজন ছাত্র। তিনি উনিশশো উনসত্তর সালে চট্টগ্রাম কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তারপর যুক্তরাজ্যের লন্ডন থেকে হিসাব বিজ্ঞানে উচ্চশিক্ষা গ্রহণ করেন। শিক্ষাজীবন শেষ করে তার পিতার ব্যবসায় যুক্ত হন এবং তিনি চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ প্রতিষ্ঠা করেন এবং চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেন। রুহুল কবির রিজভী। বিএনপির আর এক জনপ্রিয় নেতা হলেন রুহুল কবির রিজভী। বর্তমানে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব হিসাবে দায়িত্ব পালন করছেন। তাছাড়া রিজভী খুবই চৌকস ও ত্যাগী একজন নেতা। ছাত্রজীবনে তিনি বগুড়া জেলা স্কুল, কুড়িগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয় ও বগুড়া বাংলা স্কুল থেকে বিভিন্ন সময় বিভিন্ন স্কুলে পড়াশোনা করেন এবং এসব স্কুলের একটি থেকে মাধ্যমিক পাশ করেন। এরপর তিনি রাজশাহী সরকারি সিটি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ভূগোল ও ইতিহাস এ দুটি বিষয়ে এম এ এবং আইন বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তাছাড়া ছাত্র জীবন থেকেই রুহুল কবির রিজভী বিএনপির রাজনীতির সাথে জড়িত। মির্জা ফখরুল। বর্তমান সময়ে বিএনপির সবচেয়ে জনপ্রিয় নেতা হলেন ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির যেসব নেতা সাধারণ জনগণের কাছে সবচেয়ে বেশি প্রাধান্য ও জনপ্রিয়তা পেয়েছে তার মধ্যে তিনি একজন। তাছাড়া তিনি খুবই স্মার্টলি কথা বলেন এবং কোথায় কি বলতে হবে তিনি তা খুবই সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারেন। তো চলুন এবার তার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জেনে আসি। শিক্ষাজীবনে মির্জা ফখরুল ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উনিশশো বাহাত্তর সালে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষা ক্যাডারে ঢাকা কলেজে অর্থনীতি বিভাগে শিক্ষকতা পেশায় যোগদান করেন। পরবর্তীতে বেশ কয়েকটি সরকারি কলেজে অধ্যাপনা করেন তিনি। অন্যান্য সরকারি দায়িত্বের মধ্যে মির্জা ফখরুল বাংলাদেশ সরকারের পরিদর্শন ও আয় ব্যয় পরীক্ষণ অধিদপ্তরের একজন নিরীক্ষক হিসাবে কাজ করেন। বর্তমানে তিনি বিএনপির মহাসচিবের দায়িত্ব পালন করছেন। tarique rahman. বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারপারসন হলেন tarique rahman. বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র tarique rahman. বাবার নাম অনুসারে tarique rahman তারেক জিয়া নামে বেশি পরিচিত।
তারেক জিয়ার জন্ম উনিশশো সাতষট্টি সালের বিশে নভেম্বর। তারেক জিয়া শিক্ষা জীবনের শুরুতে বিএএফ শাহীন কলেজ ঢাকাতে পড়াশোনা শুরু করেন। এরপর সেন্ট জোসেফ কলেজ এবং ঢাকা রেসিডেন্সিয়াল কলেজে পড়াশোনা করেন। তিনি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ হতে মাধ্যমিক ও আদমজী ক্যান্টনমেন্ট কলেজ হতে উচ্চ মাধ্যমিক শেষ করে উনিশশো চুরাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমে আইন বিভাগে ও পরে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে ভর্তি হন। পরবর্তীকালে তিনি বস্ত্রশিল্প ও নৌ যোগাযোগ খাতে ব্যবসা শুরু করেন। তো বন্ধুরা, বিএনপির এসব জনপ্রিয় শিক্ষিত ও স্মার্ট নেতাদের মাঝে কাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।